অবশ্য আমি অর্থনৈতিক বিভাগে ছিলাম আর বাংলা ভাষা শিখছিলাম, আর আমার বউর সঙ্গেও ওখানে দেখা হয়েছে। এবং আমার বউ আর মধুবন্তী, শুভ্র সবাই উত্তর শিক্ষাতে এক সময় পড়েছেন। ওরা সহপাঠ সহপাঠিনী। এই সম্পর্কে আমিও ওদের সঙ্গে বন্ধু হিসাবে আছি। আজকে বন্ধু হিসাবে এসেছি আর বন্ধু হিসাবে আজকে অভিনন্দন জানাচ্ছি। আর আমরা তো শান্তিনিকেতনের গুরু ভাই বোন। মানে আজকে আমার অনুভব হচ্ছে আমি নিজের ঘরে ফিরে এসেছি। আর আমি বাংলা টোকিওতে শিখতে শুরু করেছি, তখন আমার বাংলাদেশের শিক্ষক ছিলেন, উনি হচ্ছে মঞ্জুরুল হক স্যার, উনি হচ্ছে মহিদুল হক স্যার ভাই। এই জন্যে আজকে মহিদুল হক স্যার সঙ্গে দেখা করতে পেরে সত্যি আমি মানে ঘরে ফিরে এসেছি এরকম অনুভব হচ্ছে। আর মানে এখনও ওই আসলে রবীন্দ্রসঙ্গীতটা মানেটা খুব গভীর এবং কঠিন, কিন্তু আজকাল এগুলো শুনে খুব ভালো লাগে। একটা আসলে অনন্ত আনন্দ দ্বারা ফিল করছে এরকম ব্যাপার। আজকে ওনার খুব সুন্দর গড়ের সুর, সেই সুর দিয়ে তো মানে সুন্দর রবীন্দ্রসঙ্গীত শুনতে পাচ্ছি। আমি খুব আনন্দিত। আপনারাও উপভোগ করুন। ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
চেন কবিনীকে একটু মঞ্চে অপেক্ষা করতে বলবো আমরা তাকে।
ছবি নিয়ে আপনাকে দিয়ে দিচ্ছি। সবাই একটু এই ক্যামেরায় থাকবো, সবাই একটু এই ক্যামেরায় থাকবো। লাস্ট
হাসি খুশি, স্মাইল।
সবাই একটু এটাই থাকবো।
আলম ভাই, তবলার ডাইনাটা কি পাওয়া যাবে? না না, বায়াটাও দেবেন, একটু ডাইনাটা পাওয়া যাবে। হ্যাঁ, একটু একটু লিড গিটারটা একটু কমাবো। হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন ফাইন। Percussion ওকে ডান। বেস গিটারটা দেখি, ইফতি বাজাও।
হ্যাঁ, বেসের লেভেল ঠিক আছে। সুবীরদা, তবলা পাচ্ছেন ঠিকঠাক?
আমি তবলাটা অনেক কম লেভেল কম পাচ্ছি আর।